DSLR ক্যামেরা কেনার সময় আমাদের অনেক কিছু মনে রাখতে হয়। প্রথমে DSLR ক্যামেরা কিভাবে কাজ করে তা বুঝতে হবে। এই ক্যামেরাগুলোতে একটি মিরর এবং প্রিজম ব্যবহার করা হয়, যা আপনাকে লাইভ ভিউতে ছবি তোলার সময় সঠিকভাবে ফোকাস করতে সাহায্য করে। এই প্রযুক্তির মাধ্যমে আপনি ছবির গুণগত মান এবং বিস্তারিত দেখতে পারেন। এখন সঠিক DSLR ক্যামেরা নির্বাচন করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রথমত, আপনার বাজেট। বাজারে বিভিন্ন দামের ক্যামেরা পাওয়া যায়, তাই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ক্যামেরা বেছে নেওয়া জরুরি। দ্বিতীয়ত, ক্যামেরার মেগাপিক্সেল। উচ্চ মেগাপিক্সেল মানে বেশি বিস্তারিত ছবি, কিন্তু শুধুমাত্র মেগাপিক্সেল দেখে সিদ্ধান্ত নেবেন না। ক্যামেরার সেন্সর সাইজ এবং লেন্সের গুণগত মানও গুরুত্বপূর্ণ। এখন চলুন দেখে নিই দুই শূন্য দুই পাঁচ সালের জন্য ভারতের বাজারে পাওয়া সেরা পাঁচটি DSLR ক্যামেরা। প্রথমে ক্যানন ইওস নয় শূন্য দ। এটি একটি দুর্দান্ত ক্যামেরা, যা তিন দুই পাঁচ মেগাপিক্সেল সেন্সর এবং এক শূন্য ফ্রেম প্রতি সেকেন্ডের শুটিং স্পিড নিয়ে আসে। দ্বিতীয়ত, নাইকন সাত পাঁচ শূন্য শূন্য। এটি একটি শক্তিশালী ক্যামেরা, যা দুই শূন্য নয় মেগাপিক্সেল এবং অসাধারণ লোলাইট পারফরম্যান্সের জন্য পরিচিত। তৃতীয়, সনি আলফা ছয় আট। এটি একটি এন্ট্রি লেভেল DSLR, যা দুই চার দুই মেগাপিক্সেল এবং দ্রুত অটোফোকাস সিস্টেমের জন্য জনপ্রিয়। চতুর্থ, ক্যানন ইওস রিবল থার্ট আই. এটি নতুনদের জন্য একটি চমৎকার বিকল্প, যা দুই চার এক মেগাপিক্সেল এবং চার ভিডিও রেকর্ডিং সমর্থন করে। পঞ্চম, নাইকন পাঁচ ছয় শূন্য শূন্য। এটি একটি কম্প্যাক্ট এবং ব্যবহারকারী বান্ধব ক্যামেরা, যা দুই চার দুই মেগাপিক্সেল এবং টাচস্ক্রিন ডিসপ্লে নিয়ে আসে। এখন গ্রাহকদের প্রতিক্রিয়া সম্পর্কে কিছু কথা বলি। ক্যানন ইওস নয় শূন্য ব্যবহারকারীরা এর ফোকাস এবং ছবি গুণগত মানের প্রশংসা করেছেন। নিকন সাত পাঁচ শূন্য শূন্য ব্যবহারকারীরা এর লোলাইট পারফরম্যান্সের জন্য সন্তুষ্ট। সনি আলফা ছয় আট ব্যবহারকারীরা এর সহজ ব্যবহার এবং অটোফোকাসের প্রশংসা করেছেন। ক্যানন ইওস রিবেল আট আই নতুনদের জন্য খুবই জনপ্রিয়, কারণ এটি সহজে ব্যবহারযোগ্য এবং ভিডিও তৈরির জন্য উপযুক্ত। নিকন পাঁচ ছয় শূন্য শূন্য ব্যবহারকারীরা এর কম্প্যাক্ট ডিজাইন এবং টাচস্ক্রিনের জন্য প্রশংসা করেছেন। সঠিক DSLR ক্যামেরা নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আপনার প্রয়োজন এবং বাজেট অনুযায়ী সঠিক ক্যামেরা বেছে নিন। মনে রাখবেন, ক্যামেরা শুধুমাত্র একটি যন্ত্র নয়, এটি আপনার সৃজনশীলতার একটি অংশ।